প্রথমে আমাদের ভিডিও এডিটর অ্যাপটি ওপেন করি। অ্যাপটি ওপেন করার পর নিচে প্লাস আইকন দেখতে পাবেন, প্লাস আইকনে ক্লিক করুন। প্লাস আইকনে ক্লিক করার পর উপরে নিউ প্রজেক্ট আছে, সেটাতে ক্লিক করুন। নিউ প্রজেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিতে থাকা সমস্ত ভিডিও শো হবে। যে ভিডিওটা নিয়ে কাজ করতে চাচ্ছেন সেটির উপর ক্লিক করে অ্যারো বাটনে ক্লিক করুন। সর্বপ্রথম আমরা দেখব ভিডিও কীভাবে ট্রিম করবেন। লেয়ারের ওপর ক্লিক করে ডান বামে আমরা যদি স্ক্রল করি তাহলে ভিডিওটি ছোট বড় করা যাবে। এভাবে আপনি প্রয়োজনীয় অংশ কাট করে নিতে পারবেন। এরপর আছে মিউজিক অপশন। মিউজিক অপশনে ক্লিক করার পর লোকাল মিউজিক অপশনে ক্লিক করি। লোকাল মিউজিকে ক্লিক করার পর আমাদের ফোনে থাকা সমস্ত মিউজিক এখানে শো হবে। আপনি আপনার পছন্দের মিউজিকটি এখানে অ্যাড করে নিতে পারেন। এরপর আসি ভলিউমের ব্যাপারে। এখানে অডিওর ভলিউম আপনারা 200 পর্যন্ত বৃদ্ধি করতে পারবেন, অর্থাৎ 2 গুণ ভয়েস বৃদ্ধি করতে পারবেন। এরপর আছে ভয়েস চেঞ্জার। এখানে আপনারা 5টা ভয়েস পাবেন। আপনারা আপনাদের ভয়েসটিকে 5 রকমের ভয়েসে কনভার্ট করতে পারবেন। এরপর আছে ফিল্টার অপশন। ফিল্টার অপশনে ক্লিক করে আমরা এখানে bright, story, natural, warm, dark ইত্যাদি করতে পারবো। এছাড়া পাশে অ্যাডজাস্ট অপশনে গিয়ে আমরা ব্রাইটনেস ফুল, লো করতে পারবো, কন্ট্রাস্টে ওয়ান, টিন, স্যাচুরেশন ইত্যাদি করে আমাদের ভিডিওটিকে সুন্দর একটি পজিশনে নিয়ে যেতে পারবো। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এরপর আছে ইফেক্ট অপশন। ইফেক্ট অপশনে ক্লিক করে আমরা এখানে অনেকগুলো ইফেক্ট দেখতে পাচ্ছি, গিটিস, তারপর ভিউজ গিটিস। এই ইফেক্টগুলো আপনারা ব্যবহার করে বা ইউজ করে দেখতে পারবেন। এখানে অনেক ধরনের ইফেক্ট আছে যেটা আপনার ভিডিওকে অনেক বেশি আকর্ষণীয় করে তুলবে। এরপর আছে টেক্সট অপশন। আমাদের ভিডিও এডিটের সবচাইতে বড় একটা অংশ থাকে টেক্সট অপশন। এখানে আপনি একটা লেখা দিয়ে বাংলা করতে পারবেন। সাধারণত বেশিরভাগ ভিডিও এডিটর অ্যাপে বাংলা করা যায় না, কিন্তু এখানে আপনি বাংলা করতে পারবেন। এছাড়া আপনি এখানে এর অপাসিটি, এর ব্যাকগ্রাউন্ড, এর লেভেল, এর বর্ডার, এমনকি এর শোডাউন আপনি পরিবর্তন করে আপনার পছন্দ মতো একটি সুন্দর টেক্সচার অ্যাড করে নিতে পারবেন আপনার ভিডিওর উপর। এছাড়া এছাড়া অ্যানিমেশন অপশনে এসে আপনি টেক্সট অ্যানিমেশন দিতে পারবেন, কিভাবে আপনার টেক্সটটি শো হবে। এরপর আছে স্টিকার অপশন। স্টিকার অপশনের পরে আছে পিপ, স্পিড। আপনারা এখানে স্পিড অপশনে ক্লিক করতে পারেন। স্পিড অপশনে যাওয়ার পর ভিডিওটি আপনারা সর্বোচ্চ 100x পর্যন্ত গতিতে ভিডিওটি বৃদ্ধি করতে পারবেন। এরপর আছে বিজি অপশন, অর্থাৎ আপনার ভিডিওটি কিসের জন্য তৈরি করবেন তার জন্য ইউটিউবের জন্য, ইনস্টাগ্রামের জন্য সহ টিকটক সহ সব ধরনের পজিশন বা বিজি এখানে দেখতে পাবেন এবং এর ব্যাকগ্রাউন্ড কালারও আপনারা নির্বাচন করতে পারবেন। এরপর আছে রেকর্ড অপশন। এখানে ক্লিক করে আপনি আপনার ভয়েসে ভয়েস ওভার দিতে পারবেন। আমার ভিডিওটি ও এখান থেকে ভয়েস ওভার দেওয়া হচ্ছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।